এখনো যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো কারণ সে তো রাষ্ট্র বিরোধী কাজ করছে আমি বলবো কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে আমি আমার দাবি আদায় করতে চাইলে আমি ছেলে আসবো মেয়েকে কেন আমি এখন রাস্তার ওখানে দাঁড় করাই দিব সে তো ধাক্কা খেয়ে পড়ে গেলে তার দায় দায়িত্ব কে নিবে তখন সেনাবাহিনী এসেছিল আমরা দূর থেকে দেখেছি কারণ শান্তিপূর্ণ ছিল লোকজন অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে আমি তো বুঝলাম আমরা এটা সর্বোচ্চ জুডিশিয়াস প্রয়োগটাই করছি এবং এটা করতে তখন বাধ্য হব এখনও যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো এবং সে তো রাষ্ট্রবিরোধী কাজ করছে আমি বলবো কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে আমি কি বুঝাতে পেরেছি এভাবে বুঝাতে হবে তা হলে আপনাদের এই যে সব পুরো মিডিয়া আছে এদের সামনে কিন্তু আপনাদেরকে ব্যর্থ প্রশাসক মনে করা হবে আমি সেটা চাই না সবাই আপনারা টিচার আমাদের শ্রদ্ধা আপনারা কি পারবেন একটু টাইগেল দিতে এভাবে বুঝাতে হবে ঠিক আছে এই যে এখানে মেয়েরা আছে আমরা তো ইয়াতেও যেতে পারছি না মেয়েদের উই উই টাচ দি এটা পুরো জন্য তারা নিজেরাই দাঁড়ায় থেকে এমন ভাবে একজন একজনের গায়ের উপর দাঁড়িয়ে আছে তারা সত্যি তারাই একজন একজনকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে কেন একটা মেয়েকে কেন রাস্তার সামনে দাঁড় করাতে হবে আমি আমার দাবি আদায় করতে চলে আমি ছেলে আসবো মেয়েকে কেন আমি এখন রাস্তার ওখানে দাঁড় করা এবং সে তো ধাক্কা খেয়ে পড়ে গেলে তার দায়িত্ব দায়িত্বকে নিবে হ্যাঁ ছেলে হিসেবে তো তার দায়িত্ব তার বোনকে প্রোটেক্ট করা যাই হোক আপনারা কি পারবেন ট্যাকল দিতে আমাদের একটা কিরি বলেন আপনি আগে আইডেন্টিফাই করে আমাকে বলেন যে পাঁচটা ছেলে যারা আপনাদের শুনছে আপনার কাছে কি লিস্ট আছে চিহ্নিত ব্যক্তি আছে যারা শুনছে না এটা এই জন্যই আমি আপনি বলতেছি আপনারা যদি কোনো কিছু ইনফরমেশন পান সেটা আমাদের বিষয় এটা তো এটা সাথে আপনাদের আপনাদের কাজ আপনারা করেন আমরা আমাদের দিক থেকে চেষ্টা করতেছি হ্যাঁ তাকে আমরা আরো বোঝানোর চেষ্টা করতেছি আমাদের সব টিচাররা বোঝানোর চেষ্টা করবে আর আজকে যে আমাদের ছেলেমেয়ে ইনজুর হ্যাঁ পারছেন তারা আসলে চিন্তা করছে তারা একটা দাবি আদায়ের জন্য গেছে হ্যাঁ তারা সাথে কথা চিন্তা করতেছে আমরা দাবি আদায় করতে গেছি ভালো একটা জন্য গেছি কিন্তু তাদের সেন্টিমেন্ট হচ্ছে এইটা তাদের সেন্টিমেন্ট আপনি পাবলিকলি স্টেট করলে হবে তাদের সেন্টিমেন্ট টুকু সবাই সকল জনগণ বুঝে তাদের সেন্টিমেন্ট তো আমিও বুঝতে পারছি এই জন্য তো আমি সময় দিয়েছি গতকাল করেছে তারা গতকাল দাঁড়িয়ে ছিল গতকাল দাঁড়িয়ে ছিল তারা না আছে যেটা গ্র্যাপ করার করছে এখানে না কেন আমি যে এখন কথা বলছি মিডিয়া পাচ্ছে না তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা লোকজন অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে আমি তো বুঝলাম না কি বুঝাতে পেরেছি আপনারা প্লিজ ওদের সাথে কথা বলেন সেটা এটা আমরা এগ্রিও করতেছি যে তারা রাস্তা বন্ধ করবে এটা এটা করা যায় এটা দাবি নিয়ে সন্তমনে বই দাঁড়াইছিল আমরা ওইটুকুই জানতাম আমি আমি চাই আমি চাই এরপর থেকে এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায় আপনারা আপনাদের প্রটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে আমি দেখতে চাই তারা তাদের প্রফেসরদেরকে ক্রস করে রাস্তার উপর যাচ্ছে এই আমার হয় না ধরনের করার ছেলে আমাদের আপনারা এখানে দাঁড়াবেন আপনারা দাঁড়াবেন আপনারা ওদেরকে ঠান্ডা রাখবেন ওদের কথা বলার ব্যবস্থা করবেন রাস্তার উপরে হবে